পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে ভারতে উদ্বাস্তু হয়ে আসা অমুসলিমরা এবার ভারতের নাগরিক হওয়ার জন্য আবেদন করতে পারবেন বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
With all twenty-seven leaders of the European
Gujarat, Rajasthan, Chhattisgarh, Haryana ও পাঞ্জাবের তেরোটি জেলায় বসবাসকারী Hindu, শিখ, জৈন, বৌদ্ধ প্রভৃতি ধর্মের বাসিন্দারা ভারতের নাগরিকত্বের আবেদন করতে পারবেন বলে জানিয়েছে ভারতের কেন্দ্র।
Portugal's efforts towards placing the E U's relations such as Africa, Central Asia, and the Indo-Pacific, in particular by utilizing private sector financing.
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন এবং দুই হাজার নয় সালের সংশোধিত নাগরিকত্ব আইনের আওতায় শিগগিরই এই নির্দেশিকা কার্যকর করতে হবে।
So as you will see, this is not just an empty piece of paper. It is a part.
যদিও এখনও পর্যন্ত দুই হাজার উনিশ সালে সংশোধিত নাগরিকত্ব আইন চালু করা সম্ভব হয়নি। দুই হাজার উনিশ সালে সংশোধিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে ভারতের বিভিন্ন রাজ্যে বিক্ষোভ হয়। এই আইনের আওতায় দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে যেসব হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি ও খ্রিস্টান অর্থাৎ অমুসলিম উদ্বাস্তুরা ভারতে এসেছেন তাদের ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এই আইনের বিরুদ্ধে বিক্ষোভ হলেও তা শিগগিরই রূপায়ণ করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রকাশিত সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ দুই হাজার উনিশের মাধ্যমে ভারতে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ ও পার্সিদের সহজেই নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া শুরু করা যাচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তুদের চিহ্নিত করবে, ফলে অনাগরিক অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা সহজ হবে। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব অনিল মালিকের জারি করা এক নির্দেশিকায় বলা হয়েছিল, নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ ধারা একের উপধারা দুই মেনে দশ জানুয়ারি দুই হাজার বিশ থেকে আইনটি কার্যকর হচ্ছে। তবে পরবর্তীতে করোনা মহামারীর কারণে সব প্রক্রিয়া বন্ধ ছিল।